তেল, মাংস ও অস্থির জন্য প্রচুর পরিমাণে তিমি হত্যা করা হয়েছে। আজও জলবায়ু পরিবর্তন, প্লাস্টিক দূষণ, শিপিং ট্রাফিক ও শিকারীদের কারণে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। তিমি কেবল সৌন্দর্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা সমুদ্রের তলের ইকোসিস্টেম ঠিক রাখতে সাহায্য করে। তিমির বিষ্ঠাও, হ্যাঁ, ঠিক শুনছেন, সমুদ্রের জৈব সার হিসেবে কাজ করে, যা ফাইটোপ্ল্যাঙ্কটন বৃদ্ধিতে সহায়তা করে। তারা আবার বাতাসে অক্সিজেন সরবরাহ করে। তিমি আমাদের শেখায়, বড় হওয়া মানে ভয় দেখানো নয়, বরং শান্ত ও সদয় হওয়া। তারা বিশাল হলেও শান্তিপূর্ণ, গম্ভীর হলেও বন্ধুবৎসল, আর রহস্যময় হলেও মনোমুগ্ধকর। তিমিকে নিয়ে যত জানবেন, ততই বিস্ময়ে ভরে উঠবে মন। তাই যখনই আপনি সমুদ্রের দিকে তাকাবেন, মনে রাখবেন সেই নীল জলরাশির নিচে ঘুরে বেড়াচ্ছে এক বিশাল, মহান, অনন্য সৃষ্টি তিমি মাছ।